ও ভাই রে ভাই, আজকে কিন্তু সেদিন যেদিন সেই দিন আজকে হলো ধরেন ওই শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা কী করতো, কইতো পুলিশরে কইতো বোম মারো, গুলি করো, টাস টাস করে গুলি করতো। আর আমাদের ছাত্র জনতা, যে আমাদের ছাত্র জনতা এক একটা করে পড়ে যেত, মাটির সাথে লটিয়ে পড়তো। আজকে কিন্তু সেই দিন যেদিন স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার দিন। আজকে সেই দিন যে দিনে হাজার হাজার ছাত্র জনতা মরছে, হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে। এই দিনে স্বৈরাচার শেখ হাসিনা হাজার হাজার ছাত্রকে গুলি করে মারছে। এই দিনে এমন টাইমে স্বৈরাচার শেখ হাসিনাও দেশে আছেন। এখন বাজে সকাল 8:30। এই টাইমেও তিনি দেশে আছেন। যে গেছেন কয়টা বাজে? দুপুর 12টার দিকে তিনি কিন্তু পালিয়ে গেছেন স্বৈরাচার শেখ হাসিনা। তার সাথে তার নেতাকর্মী যে ওবায়দুল কাদের, কাওয়া কাদের যাকে আমরা বলি, তিনি পালাবো না, দরকার হলে ফখরুল সাহেবের বাসায় যেয়ে উঠবো, তিনিও কিন্তু চলে গেছেন এই দিনে, তার সাথে একসাথে চলে গেছেন। কত মায়ের বুক খালি হয়েছে এই স্বৈরাচার শেখ হাসিনার জন্য। আজ তারা শোকাহত। ছাত্র জনতার আন্দোলনে পুলিশ গুলি চালায়, যা বাংলাদেশে লাগছে যে গৃহযুদ্ধ লেগে গেছে। বাংলাদেশে একটা গৃহযুদ্ধ লেগে গেছিলো যে আজকে 5ই আগস্ট। আজকেও যে পুলিশ অনেক গুলি চালাইছিল ছাত্র জনতার উপরে, তারপর ছাত্র জনতা কিন্তু দমায় নাই। ছাত্র জনতা কিন্তু তাদের উদ্দেশ্য, তাদের এম কিন্তু চালিয়ে গিয়েছে। কোটা বিরোধী আন্দোলনে যে সকল মায়ের বুক খালি হয়েছে, তারা জানে ছেলে হারা কি কষ্ট, মেয়ে হারা কি কষ্ট। তাদের জন্য আমরা দোয়া করি, তারা যেন পরপারে সুখে শান্তিতে থাকতে পারে এবং কি জান্নাতুল ফেরদৌস দান করে আল্লাহ তাআলা। এটুকুই আমাদের কামনা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।